নমস্কার বন্ধুরা, Gardening A-z চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি প্রথমেই আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন এত দিন পরে আমি আবার ভিডিও আপলোড করছি। কিন্তু আমি জানি, আমার কঠোর বিশ্বাস, তোমরা আগের মতোই আমাকে সাপোর্ট করবে, আগের মতোই আমাকে ভালোবাসবে, আমার চ্যানেলটি দেখবে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অন্য বছরের তুলনায় কিন্তু এই বছর প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর গরমের থেকে বেশি রোদের এত তাপ যে এই সময় কিন্তু এই তাপে গাছের যত্ন রাখা এবং গাছকে হেলদি রাখা একটা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবুও বন্ধুরা, আমাদের তো গাছের যত্ন নিতেই হবে, কেন আমরা বাগান প্রেমী। আজকে বন্ধুরা আমরা কিন্তু বেদানা গাছ বা ডালিম গাছকে নিয়ে কথা বলবো। তোমরা যদি বাড়িতে ডালিম গাছ বা বেদানা গাছ লাগিয়ে থাকো তাহলে কিন্তু খুব অল্প যত্নেই এই গাছ ফল দেয়। আর তোমরা যদি ফল গাছ প্রেমী হয়ে থাকো, সবচেয়ে সহজে যে গাছ ফল দেয় সেটা হলো এই ডালিম গাছ। বন্ধুরা, খুব অল্প যত্নেই কিন্তু এই ডালিম গাছের ফুল আসে এবং ফলও ধরে। কিন্তু তোমরা বাজার দিয়ে কিনে নিয়ে আসলে বা তার পরের বছর থেকেই তোমরা যদি ফল পেতে চাও তাহলে হয়তো একটু ডিফিকাল্ট হতে পারে, কেন গাছটাকে ম্যাচুরিটি হওয়ার সময় তোমাদের দিতে হবে। তাহলে দেখবে গাছ কিন্তু নিজে থেকেই খুব সুন্দরভাবে ফুল ও ফল তোমাদেরকে প্রদান করছে। আর প্রথমেই বলি বন্ধুরা, যেহেতু এটা ফল গাছ আর তোমরা এই ফল বাড়িতে খাবে, তাই জন্য কোনো জৈব সার ছাড়া কোনো রাসায়নিক সার কিন্তু এতে অ্যাপ্লাই করো না। তাহলে বাজার থেকে কিনে আনা ফল আর বাড়িতে উৎপাদন করা ফলের মধ্যে কিন্তু কোনো ফারাকই থাকবে না, তো সেই স্বাদটা কিন্তু তোমরা আর পাবে না। তো বন্ধুরা, এতে তোমাদেরই শরীরে ক্ষতি হবে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে যে আমি কিন্তু রাসায়নিক সার একদমই অ্যাভয়েড করে চলি। যতটা পারি আমি জৈব সার কিন্তু আমার গাছগুলোতে ব্যবহার করার চেষ্টা করি, আর তাতেই কিন্তু খুব ভালো মতো ফল আমি পাই। তো প্রথম হলো এই গাছে ফুল আনার জন্য, ফুল থেকেই যেহেতু ফলে পরিণত হয়, ফুল আনার জন্য কলার খোসা ভেজানো জল প্রত্যেক সপ্তাহে যদি তোমরা গাছে অ্যাপ্লাই করো, যে কোনো গাছে কলার খোসায় থাকে অত্যাধিক পটাশিয়াম, আর এই পটাশিয়ামের জন্য কিন্তু গাছে ফুল এবং ফল আসতে সাহায্য করে। তো বন্ধুরা, জৈব সার হিসাবে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এছাড়াও বেদানা গাছে যে সমস্যাটি ন্যাচারাল দেখা যায় সেটা হলো পিঁপড়ে লাগা। বন্ধুরা, এই গাছে কিন্তু খুব অল্প মুহূর্তেই পিঁপড়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রত্যেক সপ্তাহে না পারো অন্তত 15 দিন অন্তর অন্তর কিন্তু নিম অয়েল স্প্রে কিন্তু করতেই হবে তোমাকে, না হলে কিন্তু এই গাছে ফুল যখনই আসবে তখনই কিন্তু পিঁপড়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফুল আসার পর যদি বন্ধুরা গাছে পিঁপড়ে লেগে থাকে তাহলে কিন্তু সেই ফুলগুলোকে নষ্ট করে দেবে এবং ফুলগুলো ফলে পরিণত হওয়ার আগে কিভাবে ফেলে দিতে হবে সেই কাজটা কিন্তু ওরা খুব ভালো করে করে দেবে। তো বন্ধুরা, এই জিনিসগুলো থেকে সাবধান থাকবে। আর গাছে একবার ফুল দেওয়ার পরে বা ফল হয়ে যাওয়ার পরে বন্ধুরা প্রুনিং কিন্তু অবশ্যই করবে।
যেমন ধরো এই সময় এখন ফল দিচ্ছে, বর্ষাকাল শেষ হতে না হতে এই ফলগুলো যখন তোমরা পেরে ফেলবে, বর্ষাকালে লাস্টের দিকে কিন্তু এই ডালগুলোকে আবার একবার প্রুনিং করে দেবে। কেন নতুন ডালেই কিন্তু ফুল আসে, আবার কিন্তু সেই বর্ষাকালের পরে যখন নতুন ডাল আবার উঠবে তখন কিন্তু আবার ফুল হবে, আবার ফল হবে। তো বন্ধুরা, এই বেদানা গাছ নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন মনে থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। এছাড়াও যে কোনো গাছ নিয়ে তোমাদের মনে কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে সেটা জানাতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। প্লিজ আগের মতো আবার পাশে থেকো, আবারও রিকোয়েস্ট করছি আর আবারও ক্ষমা চাইছি। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।